হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা আছি Rashed থ্রি পিস হাউসে বাম্পার অফার প্রাইজের অর্গেন্ডি থ্রি পিস নিয়ে। দেখেন সবার পছন্দর অর্গেন্ডি থ্রি পিস, অনেক সুন্দর। দেখেন সাদার উপরে খয়েরি কালার সুতোর কাজ, ওড়নাটা হবে আরি কাজের, ভিতরে আরি কাজ আছে, সাদা, আর সাদাটারই এটার কালার হবে। দেখেন সাদাটার উপরে অরেঞ্জ কালার সুতার কাজ, এবার ওড়নাতেও এরকম অরেঞ্জ প্রিন্ট আছে, ভিতরে আরি এবং সিকোয়েন্স করা আছে। দেখেন কত সুন্দর, ওড়নাগুলো কিন্তু বড় থাকছে। এটা সাদা কালারই, কালারের উপরে ফেরোজা কালার সুতা দিয়ে কাজ করা আছে, প্লাস গোল্ডেন কালার জরি। দেখেন ওড়নাটার আরি কাজ করা আছে, ওড়নার ভিতরে কিন্তু কাজ আছে, ওড়না বড়, পুরো পাঁচ হাত ওড়না হবে। আর সাদার ভিতরে এগুলো সেম ডিজাইনেরই কালার হবে। দেখেন এগুলো কালার, ওগুলো আমরা খুলে দেখাবো না। এটা একটা ডিজাইন দেখেন, নতুন ডিজাইন। এটার ওড়নাটা দেখেন গর্জিয়াস, এটার ওড়নাটা থাকছে গর্জিয়াস। এটার কালার আছে কয়েকটা কালার ভাইয়া দেখাচ্ছে। এটা একটা হলুদ কালার, এটা একটা হলুদ কালারের ভিতরে দেখেন কাজগুলো অনেক সুন্দর। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এবার একটা হালকা পেস্ট কালারের ভিতরে, হুম দেখেন সেম ডিজাইনের সাদার ভিতরে। এবার সাদার উপরে কাজটা দেখেন অনেক সুন্দর কিন্তু ফুটেছে। এটা ওড়না, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। ওড়নাটা দেখেন কত সুন্দর। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া যায়। এটা একটা হলুদ কালারের ভিতরে, এই ডিজাইনের কয়েকটা কালার আছে, দেখেন কালারগুলো দেখাচ্ছে ভাইয়া। ওড়নাটা দেখেন অনেক সুন্দর, এটা গোলাপি কালারের ভিতরে। দাম থাকছে কিন্তু মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকা একবারে অফার প্রাইস। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া যায়। মাত্র ছয়শো টাকায় পাচ্ছেন পুরো three piece, organdy three piece. এটা একটা বাঙ্গি কালারের ভিতরে, কালার কিন্তু কিন্তু অনেক সুন্দর।
এটা একটা এটা মিষ্টি কালারের ভিতরে, এটা একটা ওড়না দেখেন, বিস্কিট কালারের পরে লাল খয়েরি কালার কাজ করা দেখাচ্ছে। দেখেন এগুলো কিন্তু সুতি থাকছে, সবই সুতি। আজকের কালেকশন সবই সুতি থাকবে। ওড়নাগুলো দেখেন কত সুন্দর। এবার একটা কালোর ভিতরে অর্গেন্ডি, কাজটা অনেক সুন্দর। দেখেন কাজটা অনেক সুন্দর। এটা হবে ওড়না, এটাও থাকছে সুতির ভিতরে। দেখেন কত সুন্দর, অনেক সুন্দর কিন্তু কাজগুলো কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা পাড়ে কাজ আছে, ওড়নাটা হবে সিকোয়েন্স করা, পুরো ওড়নাতে কাজ হবে। এগুলো থাকছে সুতির ভিতরে, সুতি, এটাও সুতি। কালারটা থাকছে পিট কালারের ভিতরে। ওড়নাটা দেখেন কত বড়, পুরো ওড়নায় কাজ করা। সেম ডিজাইনের আর একটা কালার হবে কফি কালার, এটা অনেক সুন্দর লাগছে দেখেন। ওড়নাটা দেখেন কত সুন্দর। এবার থাকছে অর্গেন্ডির ভিতরে আবার, এটাও অর্গেন্ডি থ্রি পিস। এটার কালারটা কিন্তু অনেক সুন্দর, মাত্র ছয়শো টাকায় দেখেন এত সুন্দর। এটা কালোর ভিতরে একটা সিকোয়েন্স করা কাজ আছে। পুরো ভিডিও কিন্তু অবশ্যই দেখবেন, আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পুরো জামায় কাজ করা, ওয়াও অসাধারণ লাগছে কিন্তু দেখেন।
এগুলো চিকেন কারির ভিতরে দেখেন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ওড়নাটা সুন্দর, জামার কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা পেস্ট কালারের ভিতরে, হালকা পেস্ট কালারের ভিতরে, এটা সুতির ভিতরে থাকছে। আজকের সব কালেকশনে থাকবে সুতির ভিতরে। শেষে কিন্তু আরও ভালো ভালো কালার কালেকশন আছে, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন। মাত্র ছয়শো টাকায় অফার প্রাইস থাকছে। আমাদের স্টক কিন্তু সীমিত, অবশ্যই অতি তাড়াতাড়ি অর্ডার দিতে হবে। আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র ছয়শো টাকায় এত সুন্দর দেখেন, এটা চিকেন কারি। এগুলো এগুলো গজই কিন্তু পাঁচশো টাকা গজ, সেখানে আপনি ছয়শো টাকায় পুরো থ্রি পিস পাচ্ছেন। দেখেন এই কালারটাও সুন্দর, অনেক সুন্দর। এটা হালকা গোলাপ কালারের ভিতরে অসাধারণ দেখেন, এটা অনেক সুন্দর। ছয়শো টাকার ভেতরে এত সুন্দর থ্রি পিস ভাবাই যায় না। দেখেন, যারা নেবেন অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যেটা নেবেন সেটা স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাইয়া ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা অর্ডার কনফার্ম করার জন্য আগে দিতে হবে, আর হাতে পাওয়ার পরে পুরো টাকা পেমেন্ট করবেন। দেখেন আমাদের লাস্ট কালেকশনটা, এটা গোলাপি কালারের ভিতরে। আজকে থ্রি পিসটা, আজকের প্রত্যেকটা থ্রি পিসই কোনো থাকছে অনেক সুন্দর এবং সবার পছন্দের হবে ইনশাল্লাহ। আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আমাদের সব location Al Amin railway hawkers market, দোকান নং সাতচল্লিশ, শেষগলি, বগুড়া। আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখাবে। আসসালামু আলাইকুম।